নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লাউ ক্ষেতটি আজকে আট দশ দিন পর দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ গাছগুলি কিন্তু খুব গ্রোথের সাথে বড় হয়ে গিয়েছে এবং জাংলা পেয়ে গিয়েছে দেখুন আপনারা। এবং দু একটি করে বন্ধুরা ফলও আসা চালু হয়ে গেছে, এই দেখুন। তো আশা করি আর মোটামুটি সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু আমি লাউ হারভেস্ট করতে পারবো। এবং আমার লাউ ক্ষেতের অবস্থাটা দেখুন বন্ধুরা, কোনো আপাতত কোনো রোগ ব্যাধি নেই। তো আমি ফাঙ্গাসের জন্য বন্ধুরা স্প্রে করেছিলাম, আপনাদের আগের ভিডিওতে বলেছি রিডোমিল গোল্ড এবং ভি থ্রি, এর সাথে বন্ধুরা দিয়েছি একতারা এবং জেমস্টার। তো জেমস্টার যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনারা লেদা পোকার হাত থেকে রক্ষা পাবেন এবং একতারা দেওয়ার ফলে কিন্তু আমার ক্ষেতের মধ্যে কোনো গুড়া পোকা বা শোষক পোকার অ্যাটাক নেই, আগাগুলি পুরো ঝকঝকা রয়েছে, আপনারা দেখতে পারছেন, এই দেখুন। তো বন্ধুরা, সার তো আপনারা দেখেছিলেন আমি রাসায়নিক ব্যবহার করছিলাম। তো রাসায়নিকের মধ্যে আমি কি কি সার ব্যবহার করছি তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দশ ছাব্বিশ আমি ব্যবহার করেছি, এর সাথে হালকা বন্ধুরা ইউরিয়া, কারণ ইউরিয়া যদি বেশি দেওয়া যায় তাহলে কিন্তু লাউয়ের গাছের গ্রোথটি একটু বেশি হয়ে যায়। তো এই বর্ষাকালে বেশি গ্রোথটা ঠিক না, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টিতে বৃষ্টি হলে আপনাদের খেতে ধসার অ্যাটাকটা দেখা দিবে এবং গোড়া পচার সৃষ্টি হয়ে যাবে যদি ইউরিয়াটা আপনারা বেশি পরিমাণে দেন। তো ইউরিয়া দিবেন বন্ধুরা সামান্য পরিমাণে। আবার যখন ফল আসবে তারপরে কিন্তু আমি আর দশ ছাব্বিশ ব্যবহার করব না, তখন কিন্তু আমি ব্যবহার করব বন্ধুরা ডিএপি। তো ডিএপি দিলে কিন্তু বন্ধুরা আমার এই গাছগুলিতে সুন্দর সবুজ সবুজ ফল ঝুলে ঝুলে থাকবে এবং আমার গাছগুলি কিন্তু অনেকটা সতেজ দেখা যাবে। তো বন্ধুরা দেখুন আমার কোনো গাছে কিন্তু কোনো রোগ নেই আপাতত। তো বন্ধুরা, তো এই গাছের গোড়ার নিচের পাতাগুলিতে হালকা হালকা একটু ফাঙ্গাসের অ্যাটাক দেখা যাচ্ছে। তো বন্ধুরা প্রত্যেকটি গাছেই না, দু একটি গাছে বন্ধুরা দেখুন, এটি কিন্তু বন্ধুরা ডাউনি মিলডিওর অ্যাটাক, কারণ ডাউনি মিলডিও রোগটি গাছের বুড়া পাতার দিকে আগে অ্যাটাক করে। তো দেখুন আপনারা এই যে বন্ধুরা ডাউনি মিলডিওর অ্যাটাক দু একটি গাছে দেখা যাচ্ছে। তো এটির জন্য আমি কিন্তু স্প্রে করে দিয়েছি। তো আপনারা ডাউনি মিলডিওর অ্যাটাক যদি হয়, তো দেখুন বন্ধুরা, এই যে ডাউনি মিলডিওর অ্যাটাক, এটা হচ্ছে ডাউনি মিলডিওর অ্যাটাকের চিহ্ন। তো ডাউনি মিলডিও যদি হয় আপনারা কি ওষুধ স্প্রে করবেন? তো বন্ধুরা, ডাউনি মিলডিওর দুটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ওষুধ হচ্ছে, তো বন্ধুরা একটি হচ্ছে আপনারা এক্রোবাট যদি ব্যবহার করেন প্রত্যেক ট্যাঙ্কিতে বারো থেকে চোদ্দো গ্রাম লাউ ক্ষেতের জন্য, তাহলে কিন্তু আপনারা ডাউনি মিলডিওর হাত থেকে রক্ষা পাবেন। এবং আরেকটি খুব ভালো ওষুধ হচ্ছে বন্ধুরা মেলিডিও। তো মেলিডিও যদি আপনারা ব্যবহার করেন প্রত্যেক ট্যাঙ্কিতে বন্ধুরা দশ থেকে বারো গ্রাম লাউ চাষের জন্য, তাহলেও কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এর সাথে বন্ধুরা আপনারা ক্রোসিন এজি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ওষুধের কাজটি আরও বেশি পাবেন। তো বন্ধুরা, এরপরে কিন্তু আমি আরেকটি চাপান দিয়ে দিব, সেটি হচ্ছে আমার লাস্ট চাপান। তো সেটির মধ্যে আমার দিতে হবে ডিএপি। বন্ধুরা, গাছের ফল যাতে সতেজ এবং গাছ সতেজ থাকে এর জন্য বন্ধুরা আমি দিব বরুণ, এর সাথে বন্ধুরা বায়োজাইম এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম তো বন্ধুরা, যখন গাছের ফল আসে, একটি ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে বরুণ এবং ক্যালসিয়াম, এর সাথে বন্ধুরা পটাশের দরকার হয়, তাহলে কিন্তু একটি ফুল থেকে গাছে ফলে পরিণত হয়। তো আমি কিন্তু এই তিনটি দিয়েই আমার লাস্ট চাপানটি সারবো। তো বন্ধুরা, আর সাথে আমি একটি গ্রোথ ব্রুস্টার বা অ্যামাইনো অ্যাসিড জাতীয় একটি দানা দিব। তো বন্ধুরা, সেটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তো ব্ল্যাক ডায়মন্ডে কিন্তু প্রচুর পরিমাণে হিউমিক অ্যাসিড থাকে, যা গাছের দরকারি, এবং এর সাথে বন্ধুরা অ্যামাইনো অ্যাসিড থাকে। তো অ্যামাইনো অ্যাসিডের ফলে কিন্তু গাছের শেকড় দ্রুত বৃদ্ধি পাবে এবং হিউমিকের জন্য কিন্তু মাটিটি ভুরভুরে থাকবে এবং গাছের শেকড় বৃদ্ধি পাবে ভালো করে। তো এই দু বুস্টার দিয়ে আমি কিন্তু গোড়াটি বেঁধে দিব। ও দেখুন আমার লাউ গাছের বর্তমানে অবস্থা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং আরও দু তিন দিন পর আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি।